হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো খুব সহজে মোমোর রেসিপি। আর এই মোমো রেসিপিটা অনেকে কিন্তু ভালো করে মোমো মুড়তে পারে না, ডিজাইনটা ভালো করে করতে পারে না বলে অনেকে কিন্তু মোমোটা বাড়িতে করতে পারে না। তো আমি এত সহজে এত সুন্দরভাবে দেখিয়ে দেবো যে কেউ বলবে না যে আমি পারি না, সেটা যে কোনোভাবেই হোক খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন এখানে তিনটে কিন্তু ছোটো ছোটো করে আমি ডিজাইন করে রেখেছি। এই ডিজাইনটাও একটু খারাপ করে করেছি, কারণ অনেকে ডিজাইন পারে না, তাদের হাতে এরকমই খারাপ হয়। আর যদি ভালো করে দেখতে চান সেটা অবশ্যই আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো মোমো রেসিপিটা। তো আজকে করেছি ডিমের মোমো রেসিপি, তাহলে এটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো দেখুন কিভাবে বানিয়েছি। তো এখানে একটি বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার। এতে করে মোমোটা অনেকটা সুন্দর হবে দেখতে, সেই কারণেই এখানে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, খুব বেশি পরিমাণে যেন না হয়, খুব অল্প করেই দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ তেল। তো সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পরে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে একটি do ready করে নেব। আর এখানে খুব বেশি জলের প্রয়োজন হয় না। এখানে আমার লেগেছে 1 কাপ ময়দার জন্য 1/3 কাপ জল। তো এক একটা ময়দা কিন্তু এক এক রকম জল টানে, সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। তো এখানে রেডি হয়ে গেছে ডোটা। এর মধ্যে সামান্য 2-4 ফোঁটা তেল দিয়েছি, দিয়ে একটু ভালো করে মেখে এটাকে ঢাকা দিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এদিকে যে পুরটা বানাবো তার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি রসুন কুচি করে নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। তো এই উপকরণগুলো সবগুলো একসাথে একটু মেখে নেব। মেখে কিছুক্ষণ যদি আমি রেস্টে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু এটা থেকে অনেকটাই জল বার হবে। যেহেতু গাজর থেকেও জল বার হয়, ক্যাপসিকাম থেকেও জল বার হবে, সেই জন্য লবণ দিয়ে এটা ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, নিয়ে সাইড করে রেখে দেবো। এটা থেকে কিছুটা পরিমাণে জল বার হবে। তো এটাকে আমি কিছুক্ষণ পরে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকে এখন ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। এদিকে ডিমের পুর বানানোর জন্য ডিমটাকে আগে ভালো করে ভেঙে নেব। তো এখানে আমি 3টে বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচ গুঁড়ো। তো এখানে ডিমগুলোকে ফাটিয়ে একটা বাটিতে মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর গোলমরিচ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো ভালো করে ফেটাতে ফেটাতে এদিকে সাইডে একটা কড়াও বসিয়ে রেখেছি গ্যাসের উপরে, ফ্লেমটা লো করে। তো কড়াটাও এখানে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তো তেলটাও গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম খুব ভালো করে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা করে ডিমটা এক সাইড হালকা ভাজা হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি এটাকে ছোটো ছোটো করে ঝুরি করে নিচ্ছি। আর দেখুন ডিমের কালারটা একটু হালকা লাল করে নিয়েছি, এতে করে ডিমের যে সেন্টটা খুব সুন্দর হয়, সেই জন্য কিন্তু হালকা লাল করে নিয়েছি। আপনারা চাইলে হালকা কালারও করে নিতে পারেন, তো আমার কাছে মনে হয় কালারটা খুব ভালো লাগে।
এদিকে সাইড করে যে গাজরটা রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখাতে ভুলে গেছি যে এই গাজর আর ক্যাপসিকাম যখন মাখিয়ে রেখেছিলাম, যখন আমি নিয়েছিলাম এটা থেকে ভালো করে আমি জলটাকে চিপে আলাদা করে বার করে দিয়েছিলাম। দিয়ে ডিমের পুরটাকে দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা ভালো করে সম্পূর্ণ সব কিছু দিয়ে একটা পুর রেডি করে নিয়েছি। আর যে জলটা বার হয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এতটা পরিমাণে জল বার হয়েছে, যে ক্যাপসিকাম আর গাজরটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম তার থেকে অতটা পরিমাণে জল বার হয়েছে। তো এটাকেও সাইড করে রেখে এখন ময়দাটাকে দেখে নেব। ময়দাটা দেখুন আগের থেকে অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে আর একদম সেট হয়ে গেছে। এটাকেও আবারও একটু ভালো করে মেখে নিলাম। নিয়ে ছোটো ছোটো লুচির মতো করে লেচি কেটে নেব। ঠিক যে সাইজের লুচি হয় ঠিক সেই সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। নিয়ে এখানে যেটার মধ্যে বেলে নেব তার মধ্যে সামান্য একটু তেল মেখে নিয়েছিলাম। আর এখানে অল্প অল্প করে তেল দিয়ে পুরোটা লুচির থেকে একটু বড় সাইজের বানিয়ে নেব। রুটিও না, আবার ছোটো মতো লুচিও না, লুচি থেকে একটু বড় সাইজের ছোটো সাইজের রুটিও বলতে পারেন, ঠিক সেই সাইজের বানিয়ে নেব। তো এটা সাইজটা নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। তো এটাকে অল্প অল্প তেল দিয়ে বেলে নিয়েছি আর হাতের মধ্যে নিচ্ছি কতটা পাতলা হয়েছে। আসলে এখানে লাইটের পরিমাণটা খুব বেশি পড়ে গেছে বলেই একদম বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অনেক পাতলা হয়েছে। তো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পুর। পুরটা খুব কম দিচ্ছি না, আবার খুব বেশি দিচ্ছি না। বেশি দিলে বার হয়ে যাওয়ার সম্ভাবনা, আর কম দিলে টেস্ট লাগবে না খেতে। সেই জন্য পরিমাণটা একটু বুঝে দিতে হবে। যে পরিমাণে রুটিটা বেলবেন সেই পরিমাণে পুরটা কিন্তু দেখে দিতে হবে। আর দেখুন আটা মাখাটা এত সুন্দর হয়েছে, সেট হয়ে গেছে, এটা কিন্তু টেনেও বড় করে নেওয়া যাচ্ছে। তো এইভাবে ভাঁজ করে নিয়েছি। তাহলে কে পারবেন না এই মোমোটা বানাতে? মোমোর ডিজাইন যারা পারে না সেই কারণে মোমো খাওয়া হয় না, সেই জন্য কিন্তু একদম খুব সহজ পদ্ধতিতে একটা মোমো বানানো দেখিয়ে দিয়েছি। তো ঠিক একইভাবে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন যাদের হাতের কাছে তেল দেওয়ার পরে বারবার রুটিটা কিন্তু গুটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে যেটার মধ্যে বেলা হচ্ছে সেই পিঁড়েটাকেই বারবার যদি ঘুরিয়ে একটু রুটিটাকে বড় করে নেওয়া হয় তাহলে তার অসুবিধা হয় না। আর মাঝখানটা দেখে বুঝতে পারছেন যেটার মধ্যে বেলেছি সেটা কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, মাঝখানটা কিন্তু একদমই পাতলা হয়েছে। তো শুধু মাঝখানটা না, সব সাইডটা একটু সমান করে নিতে হবে। ঠিক একইভাবে চারি সাইড আমি জল দিয়ে ভালো করে দিয়ে দিলাম, দিয়ে তারপরে বন্ধ করে দিচ্ছি। এই জলটা দিলে কি কোনো সাইডগুলো খুলে যাবে না, ভালো করে বন্ধ করে দেওয়া যাবে। তো এই একইভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। আর রেডি করতে করতে গ্যাসের উপর একটা জল দিয়ে একটা স্টিম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো এখানে ছিদ্রযুক্ত কোনো পাত্র থাকলে অবশ্যই নেবেন, না হলে কোনো ছোট ছোট ছিদ্রযুক্ত গামলাও পাওয়া যায়, সেটা হাতের কাছে যেটা থাকবে সেটাই নিতে পারেন। নিয়ে এইভাবে আমার কাছে স্টিম করার জন্য এই পাত্রটা ছিল, তো সেটাই আমি নিয়ে নিয়েছি। তো এর উপরে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্য করে তেলটা একটু পরিমাণ বেশি দিয়েই ব্রাশ করে নেবেন, এতে করে মোমোগুলো তুলতে কিন্তু খুব সহজ হবে। না হলে অনেক সময় মোমোগুলো যে স্টিম করার যে পাত্রটা দিয়েছি তার মধ্যে লেগে যায়, সেক্ষেত্রে তোলা যায় না, অনেক সময় ছিঁড়েও যায়। তো এটাকে 10 থেকে 12 মিনিট হয়েছে, এখন আমি তুলে নিচ্ছি স্টিম থেকে। আর ওপরটা দেখেই বুঝতে পারছেন ভিতর থেকে কিন্তু সম্পূর্ণ পুরটাকে দেখা যাচ্ছে। আর এখানে আগেই বলেছি লাইটের পরিমাণটা একটু বেশি পড়ে গেছে বলেই এখানে কিন্তু সহজে বোঝা যাচ্ছে না, তবুও যতটা বোঝা যাচ্ছে সেটাই অনেক। তো আমি যখন বানাচ্ছিলাম এটা অনেক সুন্দর লাগছিল, লাইটের জন্য এটা অতটা বোঝা যাচ্ছে না, তারপরেও আমি আপনাদেরকে খুব ভালো করে দেখানোর চেষ্টা করব। তো এইভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি, কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন, আর যদি এইভাবে বানান তাহলে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো কিভাবে লাইটে কম লাইটে কত সুন্দর লাগছে সেটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন লাইট দিয়ে একরকম, আর আমি একটু আলোটাকে কম দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর তাহলে এটা কাছে থেকে কতটা সুন্দর হয়েছে সেটা বুঝেই নিতে হবে একটু। তাহলে যদি এই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে দেবেন। আর রেসিপিগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো।